আজকে আমার মহান নেতা Tarique Rahman সাহেব আছেন, আনন্দের জোয়ার আমার বুকের ভিতরে বইছে। আমি চাই আমার নেতা আল্লাহ তাআলা যেন তাকে সফলভাবে বাংলাদেশে এনে পৌঁছান এবং বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ জনগণ আমার নেতার কাছে যে আশা করছেন, আল্লাহ তাআলা যেন আমার নেতাকে সেই আশা পূরণ করার তৌফিক দান করেন। দেখুন, জনগণ হিসাবে আমার নেতার কাছে প্রত্যাশা শুধু এতটুকুই, তিনি একত্রিশটা দফা দিয়েছেন লন্ডন বসে, তিনি বাস্তবায়ন করবেন, কখনোই বরখেলাপ করবেন না এবং সেভাবে তিনি কাজ করবেন। আমার নেত্রী বলেছিলেন যে Tarique Rahman যেদিন বাংলাদেশে আসবে লক্ষ কোটি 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 জনতা ঢল নামবে। আমার প্রিয় নেত্রী, আপসহীন নেত্রী দেশ ছেড়ে যাননি। তো উনি তো আসলে দয়ার নেত্রী, ওনার ভিতরে দয়া আছে, মায়া আছে, দেশপ্রেমিক, তাই উনি দেশ ছেড়ে যাননি। আমাদেরকে ভালোবেসে তার জীবনটাকে উজাড় করে দিয়েছেন, তার জীবনটাকে বিসর্জন দিয়েছেন, কিন্তু আমাদের সাথে তো উনি গাদ্দারি করেন নাই। গাদ্দারি করেছে ওই ফেসিবাদী hasina তার লোকজনের সাথে।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
অনেক বিদেশগামী প্রবাসীরা আছেন, তারা বিদেশে চলে যান, এদিকে টাকা পাঠান, আর প্রবাসীর বউরা অন্যের হাত ধরে চলে যায়। ঠিক sheikh hasina সেইটাই করেছে, নরেন্দ্র মোদীর হাত ধরে ভারত পালিয়েছে। কিন্তু আমার নেত্রী আমাদেরকে ভালোবেসে দয়া করে মায়া করে তিনি চলে যান নাই, তিনি আমাদের সাথে গাদ্দারি করেন নাই।